মাম্মি, এই চিকু কবে ফিরবে?
হ্যাঁ,
ও ক্যাম্পে গেছে দুদিনের বেশি হয়ে গেছে।
কি হয়েছে বান্টি? খুব মনে পড়ছে বড় দাদার কথা?
মনে তো পড়বেই না মাম্মি, দুদিন ধরে কোনো ঝগড়া মারপিট করিনি।
ওফো,
মাম্মি, মাম্মি।
নাও, তুমি ওর কথা বললে আর ও ফিরেও আসলো।
এসে গেছে চিকু চচ্চড়ি। ইয়ে, আবার হবে মারপিট ঝগড়া, আর আমি আবার বোঝাবো যে দুজনের মধ্যে আমি সেরা।
কেমন আছিস বান্টি?
সবসময় আমার অবস্থা খারাপ করে দেয় যে সে আজকে আমার ব্যাপারে জানতে চাইছে। ও ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। দুদিন ধরে বাড়িতে তুই তো ছিলিস না।
আরে নিজেদের মধ্যে ঝগড়া পরে করো তোমরা, তাড়াতাড়ি ডাইনিং টেবিলে চলে এসো, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই খাবার সময় চিকু কোথায় চলে গেল?
এতে আর নতুন কি মাম্মি, খাবার সময় তো চিকু সব সময় উধাও হয়ে যায়।
মাম্মি,
হ্যাঁ
আরে তুমি কোথায় চলে গেছিলে চিকু?
আমি তো হ্যান্ড ওয়াশ করতে গিয়েছিলাম।
হ্যাঁ, কি?
আরে বা চিকু, তুমি তো খুব বোঝদার হয়ে গেছো। চলো এবারে তাড়াতাড়ি বসে পড়ো। আরে না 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 চিকু, এই বাটিটা নিও না।
হ্যাঁ,
কিন্তু কেন?
আরে দেখো তো এর মধ্যে কি আছে। তুমি এইসব খাও নাকি?
যেই সবজি থাকুক না কেন আমি সব সবজি খাবো মাম্মি।
কি?
কি
আর এমনিতেও যদি আমি গ্রিন ভেজিটেবলস না খাই তাহলে আমার শরীর স্বাস্থ্য ভালো কি করে থাকবে?
এই চিকুর কি হয়ে গেল? টিন্ডার নাম শুনে যার গা গুলিয়ে উঠত, সে আজকে চেয়ে খাচ্ছে। ইয়ে ইয়ে ইয়া। হ্যাঁ, যেটা আমার কাছে এসেছে সেটা একটা ব্যাগ নয়, সেটা হলো অজুহাত ঝগড়া শুরু করার। এই তোর ব্যাগ আমার সাইডে কেন আছে?
এটা শুধুমাত্র তোর রুম নয়, এটা আমারও রুম। আমি আমার ব্যাগটা এখানে রাখি বা ওখানে, আমার ইচ্ছে।
এই রুম আমাদের দুজনের, কিন্তু এই সাইডটা আমার, সেই জন্য তোর ব্যাগ তুই তোর সাইডে রাখ। হুম হুম
বান্টি, আমার ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছিস? দাঁড়া, আরে ছাড় আমার ব্যাগ।
হুম।
তোর এত বড় সাহস বেটা বান্টি, এবার এই সব জামা কাপড় তুই গোছাবি।
হ্যাঁ, আরে বান্টি, তুই এইসব কি করছিস? তোর হয়েছেটা কি বলতো?
কিছু না, কিছু না, আমার কিছু হয়নি। এবার তুই বল, তোর এই ব্যাগ আমার সাইডে কেন আছে?
হ্যাঁ,
শুধু কিছু সেকেন্ডের অপেক্ষা, তারপর চিকু রেগে যাবে আর আমার সাথে ঝগড়া করবে।
আমার ব্যাগ তোর সাইডে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তোর এতে কোনো প্রবলেম আছে?
একদম আছে। কেন হবে না প্রবলেম?
ঠিক আছে, তাহলে এই ব্যাগটাকে আমি আমার সাইডে রেখে দিচ্ছি।
হ্যাঁ
সরি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয়েছিল এক্ষুনি ফাইট শুরু হবে, কিন্তু এই চিকু তো সব অলরাইট করে দিল, আর ও আমাকে সরি বলল। সরি? মাম্মি, এই চিকু যবে ক্যাম্প থেকে ফিরেছে তবে থেকে একটু আলাদা আলাদা লাগছে।
এরকম কিচ্ছু নয়, তুমি একটু বেশি ভেবে ফেলছো।
মাম্মি, আমি লাস্ট উইক একটা ফিল্ম দেখেছিলাম, সেখানে যে হিরো ছিল না, ও সকালবেলায় বাড়ি থেকে বেরোয়, কিন্তু সন্ধেবেলায় যখন বাড়ি ফেরে না, তো সেটা সেই হিরোর ডুপ্লিকেট ফেরে। মাম্মি, আমার তো মনে হয় এটা চিকু নয়, চিকুর কোনো ডুপ্লিকেট।
ডুপ্লিকেট? এসব কি বাজে কথা বলছো তুমি? তোমার এসব কাল্পনিক কথা আমি বিশ্বাস করি না।
মাম্মি, হতে পারে তুমি তোমার ছেলেকে ভালো করে চেনো না, কিন্তু আমি আমার দাদাকে ভালো মতো জানি।
তুমি এইসব কি কথা বলছো বান্টি?
তুমি আমাকে বিশ্বাস করছো না? না, তাহলে আমি তোমাকে লাইভ প্রুফ দেখাবো।
চিকু, দেখো আমি তোমার জন্য কি এনেছি, তোমার ফেভারিট চকলেট আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এই চকলেট আইসক্রিম তো আমি খাবো।
তুই খাবি?
হ্যাঁ, আমি খাবো, কারণ আইসক্রিমটা মার্কেট থেকে আমি নিয়ে এসেছিলাম।
আরে
তুই খাবি?
হ্যাঁ, আমি খাবো, কারণ চকলেট আইসক্রিম আমারও ফেভারিট।
পাক্কা তুই খাবি তো?
আরে বলছি তো আমি খাবো।
তাহলে নে, তুই খা। এর থেকে মনে পড়লো, মাম্মি, গার্ডেনের গাছগুলোকে দেখে মনে হলো বড্ড ঝিমিয়ে পড়েছে। আমি জল দিয়ে আসি।
দেখলে মাম্মি, কেমন 2 মিনিটেও পুরো আইসক্রিমের বোলটাই আমাকে দিয়ে দিল। এটা যদি সত্যিকারের চিকু হতো তাহলে এটা ও কোনোদিন করতো না। তুমি তো ভালো করেই জানো চিকুর মন আইসক্রিম দেখলেই মেল্ট হয়ে যায়।
হ্যাঁ, ঠিকই বলেছো, কিন্তু এটা আমার চিকুই।
তোমার যদি এটাই মনে হয় তাহলে আমি তো